Hello my dear students, welcome to Nalanda Tutorial. আজকে আমরা ক্লাস 10-এর হিস্ট্রির ফিফথ চ্যাপ্টার থেকে আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আলোচনা করব। Let's start. প্রশ্নটি হলো, how Srirampur Mission Press become a leading printing house. Serampore Mission একটি গুরুত্বপূর্ণ সংস্থা ছিল স্বাধীনোত্তর ভারতবর্ষে। তো সেই মিশনের যে কর্মকাণ্ড এবং সেই মিশন কিভাবে লিডিং প্রিন্টিং প্রেস হিসাবে পরিগণিত হয়েছিল সেটি সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? এবং এই উত্তরটি হবে আমাদের ইংরেজি মাধ্যমের উত্তর, ঠিক আছে? তো প্রশ্ন হচ্ছে যে how Serampore Mission Press become a leading printing house. Introduction বলছে যে Serampore Mission was established in 1800 AD. ইয়ারটা মনে রাখা দরকার, কারণ এগুলো শর্ট কোয়েশ্চেন আসে। When the Serampore Mission was established যদি কোয়েশ্চেন আসে লিখতে হবে in 1800 AD by William Carey, Joshua Marshman and William Ward. William Carey, Joshua Marshman এবং উইলিয়াম ওয়ার্ড, এদের তিনজনকে একসাথে বলা হতো শ্রীরামপুর ত্রয়ী, বা এখানে আমরা বলবো যে Serampore trio. William Carey, Joshua Marshman and William Ward was called Serampore trio. William Carey first established a wooden printing press. এটা একটা পুরনো একটা ওল্ড প্রিন্টিং প্রেস ছিল, সেটাকে উনি কিনে নিয়েছিলেন, নিয়ে তিনি শ্রীরামপুর মিশন প্রেস নাম দিয়েছিলেন। এবং পরবর্তী সময়ে this printing house emerged as the largest printing house in Asia, এবং এটা এশিয়ার একটি লার্জেস্ট প্রিন্টিং প্রেস হিসাবে পরবর্তী সময়ে এটা এমার্জ করে, পরিগণিত হয়। এর কন্ট্রিবিউশন কি কি আছে এই মিশন প্রেসের দেখা যাক। প্রথম যে কন্ট্রিবিউশনটা আসছে সেটা হচ্ছে publication of Bible. Serampore Mission একটি ব্যাপটিস্ট মিশন ছিল, অর্থাৎ এটি একটি খ্রিস্টান মিশনারি সংগঠন ছিল। এবং এই খ্রিস্টান মিশনারি সংগঠনের উদ্দেশ্য কী ছিল? যিশুর বাণী, যিশুর জীবনী তথা সমগ্র খ্রিস্টান ধর্মের যে রীতিনীতি, নিয়মকানুন, তার যে ভালো দিক সেটা মানুষের কাছে তুলে ধরা, সর্বোপরি খ্রিস্টান ধর্মের একটা প্রচার তৈরি করা, প্রচার করা আর কি। তো সেই জন্য তাদের প্রধান কাজ কী ছিল না, তারা যেটা করেছিল সেটা হচ্ছে পাবলিকেশান অফ বাইবেল।
হচ্ছে missionaries published Bengali, Hindi, Assamese, Oriya, Marathi etc translations of the Bible to spread Christianity. ক্রিশ্চিয়ানিটিকে spread করার জন্য they published Bible in so many Indian languages, near about 26 languages তারা কি করেছিল, বাইবেল পাবলিশ করেছিল এবং এই পাবলিশ করা বাইবেল সারা ভারতে তারা ছড়িয়ে দিয়েছিল। এবং এই যে মানে এই যে বাইবেলগুলো তারা পাবলিশ করেছিল কোত্থেকে? শ্রীরামপুর প্রিন্টিং প্রেস থেকে। পরের পয়েন্ট কি আছে? Publication of ancient Indian text. তারা শুধু বাইবেল প্রকাশ করেনি, তারা কি করেছিল যে এনশিয়েন্ট ইন্ডিয়ান টেক্সট যেগুলো ছিল, যেগুলো সাধারণ মানুষের কাছে তখনও ঠিকঠাকভাবে পৌঁছায়নি, তো সেইগুলো তারা পৌঁছানোর দায়িত্ব নিয়েছিল এবং সেই এনশিয়েন্ট ইন্ডিয়ান যে টেক্সটগুলো সেগুলো তারা পাবলিশ করেছিল এই প্রিন্টিং প্রেসের মাধ্যমে। এই প্রিন্টিং প্রেসগুলো কী ছিল না, এখানে ছিল কি Ramayana, Mahabharata were printed from Srirampur Mission Press. তাহলে Ramayana and Mahabharata are two notable epic of the Indian society or India. তো এরা কি করেছিল, সেই যে এপিক যে আমাদের যে মহাকাব্য সেইটা কি করেছিল তারা, এইটা তারা এই যে নোটেবল এপিক যেটা মহাকাব্য, তারা এইটাকে পাবলিশ করেছিল শ্রীরামপুর মিশনের থেকে। অ্যাপার্ট ফ্রম that, Ramayana Mahabharata ছাড়াও তারা কি করেছিল, রামায়ণ মহাভারত ছাড়াও তারা হিতোপদেশ কথা, 32 সিংহাসন, আমরা 32 সিংহাসন জানি, রাজা ভোজের কাহিনী, বিক্রমাদিত্য রাজা ভোজ, ঠিক আছে, বেতালের কাহিনী, সেই 32 সিংহাসন, প্রতাপাদিত্য চরিত্র, অর্থাৎ এটা রামরাম বসু লিখেছিল, etc are printed. Publication of text, তারা টেক্সট বুক পাবলিশ করেছিল। এখানে আমাদের মনে রাখা দরকার, পাবলিকেশন অফ টেক্সট বুক যখন আলোচনা করব, তা Calcutta School Book Society established in 1817 AD. 1817 এডিতে Calcutta Public School Book Society, sorry, Calcutta School Book Society established হয়েছিল। কেন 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 এটা পরবর্তীকালে আমরা জানছি। এরা কি করেছিল, distributed text book at low cost or free of cost to common student.
তাহলে এখানে আমাদের যে প্রশ্ন অনেক সময় থাকবে, ছোট প্রশ্ন, এক নম্বর, এক নম্বর থাকলে তো আমরা বলবো যে Calcutta School Book Society, when the Calcutta School Book Society was established 1817। আর একটা থাকবে কি, why the Calcutta School Book Society was established and when and why the Calcutta School Book Society was established. তাহলে আমরা কি বলবো, in 1817 AD Calcutta School Book Society was established to supply the text book at low cost or in free of cost to common student. এটা আমাদের উত্তর হবে। তাহলে এই সমস্ত all the school book society এরা কী করেছিল, বিভিন্ন স্কুলের জন্য স্কুল বুক এরা প্রিন্ট করেছিল। কারণ সেই সময় কলকাতা তথা বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্কুল গড়ে উঠেছিল, সেই স্কুলের বই সাপ্লাই দেওয়ার দায়িত্ব এরা নিজেদের কাঁধে তুলে নিয়েছিল। কারা না ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। এই ক্যালকাটা স্কুল বুক সোসাইটির যে বই এবং এখান থেকে ছাপা হয়েছিল কোত্থেকে, শ্রীরামপুর মিশন প্রেস থেকে এটা ছাপা হয়েছিল। শ্রীরামপুর মিশন প্রেস 1820 খ্রিস্টাব্দে 1820-র মধ্যে প্রায় 18টি মতো ওরা প্রেস এস্টাবলিশড করে ফেলেছিল। এবং উইলিয়াম কেরি কী করেছিল না, উইলিয়াম কেরি পঞ্চানন কর্মকারকে দায়িত্ব দিয়েছিলেন যে হরফ তৈরি করা, যে ওয়ার্ডের যে ছাঁচ যেটাকে আমরা হরফ বলি সেটাকে তৈরি করার দায়িত্ব কাকে দিয়েছিল, পঞ্চানন কর্মকারকে দিয়েছিল। এবং এই যে মিশন প্রেসের যে কম্পোজিটার যিনি ছিলেন তিনি ছিলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাঙালিদের একটা কিন্তু ভূমিকা প্রথম থেকেই প্রিন্টিং প্রেসের ক্ষেত্রে ছিল। আর কি আছে না পাবলিকেশানস, আর কি কি পাবলিকেশানস আছে? তাহলে ওরা কি করেছিল, বাইবেল পাবলিশ করেছিল, আর কি করেছিল, এনশিয়েন্ট বুকস পাবলিশ করেছিল, কি করেছিল, টেক্সট বুক পাবলিশ করেছিল, ঠিক আছে। এবং সেই টেক্সট বুক কী করেছিল, টেক্সট বুক কী করেছিল না, যেগুলো ডিস্ট্রিবিউট করা হয়েছিল ক্যালকাটা স্কুল বুক সোসাইটির মাধ্যমে কমন স্টুডেন্টদের মধ্যে, ঠিক আছে, at very low cost or in free of cost. এবং পাবলিকেশান কী ছিল, notable among the newspapers published by Srirampur Mission Press are Samachar Darpan and Digdarshan. দেখো সমাচার দর্পণ এবং দিগদর্শন এই দুটো নিউজ পেপার তারা পাবলিশ করেছিল। সেই সময় কিন্তু নিউজ পেপার যে কটা পাবলিশ করা হতো মোটামুটি ইংরেজিতেই পাবলিশ হতো। তো সাধারণ মানুষ সেই সময় এই নিউজ পেপার সম্বন্ধে খুব বেশি জানতে পারতো না, পড়তে পারতো না, কারণ ইংরেজিতে তো সবাই পড়তে পারতো না। তো এরা কি করেছিল, দুটো বাংলা নিউজ পেপার চালু করেছিল, নিউজ পেপার এবং অবশ্যই ম্যাগাজিন, যেটা একটা ছিল সমাচার দর্পণ এবং একটা ছিল Digdarshan. Samachar Darpan was the first Bengali weekly newspaper published in 1818। তাহলে এখানে একটা প্রশ্ন হচ্ছে, শর্ট কোশ্চেন আমরা পেলাম যে Samachar Darpan the first Bengali weekly newspaper, write the name of first Bengali weekly newspaper, কী হয়েছে? সমাচার দর্পণ। এবং এটা কবে বেরিয়েছিল? 1818 এডিতে, 1818 সালে এটা পাবলিশ হয়েছিল। আর একটা ছিল দিগদর্শন। তাহলে সমাচার দর্পণ কী ছিল? সমাচার দর্পণ ছিল weekly newspaper, weekly newspaper Samachar Darpan. Samachar Darpan কী ছিল? Weekly newspaper. এবং দিগদর্শন, এই দিগদর্শন যেটা ছিল, Digdarshan was the first newspaper published in Bengali language. তাহলে first Bengali language, it was a monthly magazine. তাহলে newspaper published in Bengali language, এবং এটা ছিল কি ছিল না মান্থলি ম্যাগাজিন ছিল, মান্থলি ম্যাগাজিন দিগদর্শন এবং সমাচার দর্পণ। তাহলে সমাচার দর্পণকে আমরা কি দেখছি? First newspaper publish in Bengali language, এবং যেটা ছিল monthly magazine. Both are edited by কি ছিল? John Clark Marshman, son of Joshua Marshman. Joshua মার্শম্যানের সন কি ছিল? জন ক্লার্ক মার্শম্যান, যিনি who edited both of the magazine or newspaper Samachar Darpan and Digdarshan. They were the notable newspaper published by Srirampur Press Mission, Mission Press. আর কি আছে? 2,12,000 books in 45 languages were printed from this press between 1800 to 1832 AD. অর্থাৎ 1800 থেকে 1832 খ্রিস্টাব্দের মধ্যে শ্রীরামপুর মিশন কি করেছিল না 2,12,000 বুকস পাবলিশ করেছিল in so many Indian languages including English. তো সেই জন্য আমরা কি বলছি, which was, এই যে ব্যাপারটা হয়েছিল এবং এই যে ব্যাপারটা, এটা ছিল একটা দ্বিতীয় হচ্ছে quite achievement in the contemporary world. শুধু ইন্ডিয়াতে নয়, শুধু এশিয়াতে নয়, যে এত স্বল্প সময়ের মধ্যে একটা হিউজ অ্যামাউন্ট অফ বুকস তারা পাবলিশ করেছিল এবং সেটা ছিল কি একটা গ্রেট অ্যাচিভমেন্ট, কোয়াইট অ্যাচিভমেন্ট কী ছিল ইন the contemporary world এটা ছিল। তো শ্রীরামপুর মিশন সম্পর্কে আলোচনা করে আমরা একটা জিনিস দেখতে পেলাম যে শ্রীরামপুর মিশন সত্যিকারের ট্রুলি কী ছিল নোটেবল Printing press, Serampore mission press আর কি, প্রিন্টিং প্রেস হয়ে উঠেছিল সেই সময়। তো এটা হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। যদি তোমরা এই প্রশ্নের পিডিএফ পেতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলেই আমি তোমাদেরকে এই পিডিএফ তোমাদেরকে দিয়ে দেবো। এবং পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো সাবজেক্টের বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।